ফেসবুকের জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পলিসি ইস্যু। এই পলিসি ইস্যু যদি একবার প্রোফাইল কিংবা পেজে চলে আসে, তাহলে ওই পেজে যদি monetization থেকে থাকে, ওই monetization কিন্তু বন্ধ হয়ে যাবে এবং টাকা ইনকামও কিন্তু বন্ধ হয়ে যাবে। আর monetization যদি প্রক্রিয়াধীন থাকে, monetization কিন্তু পাবেন না। মানে এই পলিসি ইস্যুটা সবচেয়ে বড় প্রবলেম ফেসবুকের জন্য। তো প্রিয় দর্শক, এই পলিসি ইস্যুটাকে কীভাবে ফেসবুক থেকে তাড়াবেন আজকে আমি প্রমাণ সহকারে ভিডিও স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রিয় দর্শক, প্র্যাকটিক্যাল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। তো প্রিয় দর্শক, এবার আসুন প্র্যাকটিক্যাল ভিডিওটি শুরু করা যাক।
এই কাজটি করার জন্য আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে সার্চ অপশন আছে, এখানে লিখবেন Facebook creator studio. Facebook creator studio লেখার পরে এখানে দেখতে পাবেন যে এই যে প্রথমে একটা ক্রিয়েটর স্টুডিও নামে একটা অপশন চলে এসেছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যদি প্রথম এই ক্রোম ব্রাউজারে ঢুকে থাকেন তাহলে অবশ্যই আপনার ফেসবুকের পেজের যে অ্যাডমিন আইডিটা আছে এখানে এসে আপনার এটাকে লগ ইন করে নেবেন। আর যদি লগ ইন থেকে থাকে তাহলে কিন্তু এখানে চলে আসবেন, হ্যাঁ, এই পেজে চলে আসবেন। এই পেজে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে monetization নামে একটা অপশন রয়েছে, এই মনিটাইজেশনের উপরে ক্লিক করে দিতে হবে। মনিটাইজেশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে তিনটা অপশন রয়েছে, তিনটার মধ্যে মাঝখানে দেখতে পাচ্ছেন যে হাতের মতো একটা অপশন দেখাচ্ছে, আইকন দেখাচ্ছে, এটার উপরে ক্লিক করে দেবেন। এইটার উপরে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, কারণ নেট একটু প্রবলেম হচ্ছে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এনেবল ট্যাগ, এনেবল ট্যাগের উপরে ক্লিক করে দেবেন। এনেবল ট্যাগের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, কন্টিনিউর উপরে ক্লিক করে দেবেন। যান, আপনার ফেসবুকের যেই পলিসি ইস্যুটা ছিল সেটা কিন্তু চলে এসেছে। এবার আসুন প্রমাণ সহ দেখার জন্য আপনারা একটু ব্যাকে আসবেন, উপরে দেখতে পাচ্ছেন যে একটা ঘড়ির মতো আইকন, এটার উপরে ক্লিক করবেন। দেখুন এখান থেকে পলিসি ইস্যুটা চলে এসেছে। দেখুন এখানে কিন্তু গ্রিন সিগন্যাল চলে এসেছে। এখানে বলা হয়েছে যে নো monetization ভায়োলেশনস, অর্থাৎ ফেসবুক থেকে ইনকাম করার জন্য কোনো বাধা নেই, কোনো ভায়োলেশনস নেই। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আগে আপনাদের মনিটাইজেশনটা চেক করে নেবেন যে মনিটাইজেশনের পলিসি ইস্যু আছে কিনা। যদি থেকে থাকে তাহলে এইভাবে আপনারা কিন্তু রিমুভ করতে পারেন। তো দেখুন আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিলাম যে রিমুভ করলাম কীভাবে। তো প্রিয় দর্শক, এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।